নমস্কার বন্ধুরা, আমি সোনালি। এখন আপনারা দেখছেন green thumb channel. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আমার ছাদ বাগানে চলে এসেছি একটা সুন্দর গাছের পরিচর্যা নিয়ে, একটা খুব সুন্দর সুগন্ধি গাছ। আপনারা হয়তো অনেকেই জানেন, এখন এই গাছটা প্রায় প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যায়। এটা এত সুন্দর একটা লতানো গাছ, ভীষণ গন্ধযুক্ত গাছ, মানে এত সুগন্ধি সকাল থেকে সারা দিন রাত্রে এলেও এই ফুলের গন্ধটা পাওয়া যায়। কিছু কিছু ফুল আছে যেগুলো সকালে বা বিকেলে গন্ধ দেয়, এই গাছটা কিন্তু তা নয়, এ কিন্তু সারাদিনই গন্ধ দিতে থাকে। তো আমি নার্সারি থেকে আনার পর খুব বেশি দিন হয়নি, বছরখানেক হয়নি হয়তো, এই গাছটা নিয়ে এসে রিপোর্টিং করা হয়ে গেছে। কিন্তু আজকে এর কিছু পরিচর্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই গাছটা আমরা এখানে বলি বুদ্ধ জুঁই, কিন্তু এর নাম হচ্ছে, একটা ইংরেজি নাম আছে, ল্যাটিন নাম আছে, এটা হচ্ছে ক্লেম্যাটিক্স। বুদ্ধ জুঁইটা কেন নাম করা হয়েছে তা জানি না, মানে বুদ্ধের সাথে কোনো রিলেশন আছে কি না। এটাকে তারাঝোড়াও বলা হয়। এই ফুলটা মোটামুটি জুন মাস থেকে সেপ্টেম্বর বা পুজোর আগে পর্যন্ত ফুল দিতে থাকে। আর শীতকালে হচ্ছে এর ডরম্যান্সি পিরিয়ড, এটা শীত ঘুমে থাকে। সেই সময় যে খুব ঠান্ডার বা অত্যাধিক যদি এ কুয়াশা হয়, তাহলে সেই কুয়াশার সময় কিন্তু এই গাছটাকে একটু শেডের তলায় রাখা ভালো, মানে কুয়াশাটা একদম সহ্য করতে পারে না। তো এই গাছটাকে লাগাতে গেলে আপনাদের প্রথমে, আমার তো রিপোর্টিং করা হয়ে গেছে তাই দেখাতে পাচ্ছি না, আমি একটা দশ ইঞ্চি টবে এটাকে রিপোর্ট করেছি। তো এটা যেহেতু লতানো গাছ, এর জন্যে একটু বড় টব হলে ভালো হয়। মানে প্রথমে ধরুন বারো ইঞ্চি টব বা বারো থেকে কুড়ি ইঞ্চি টবে রিপোর্ট করাটাই ভালো, কারণ লতানো গাছ তো বারবার রিপোর্ট করাটা একটু মুশকিল। আর এটার জন্যে খুব ওয়েল ড্রেনেজ ব্যবস্থা দরকার, নাহলে এর কিন্তু গোড়াতে পচন ধরতে পারে। তো কীরকম আমরা করব, প্রথমে বলি মাটিটা আমরা কিভাবে প্রস্তুত করব। যে মাটি আমরা সাধারণত গার্ডেন সয়েল বলি বা বেলে দোআঁশ মাটি, এটাকে নিতে হবে ফিফটি পারসেন্ট, আর থার্টি পারসেন্ট নিতে হবে যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হোক বা পাতা পচা সার বা পুরনো গোবর সার পচানো যে কম্পোস্ট হয় সেটাও দিতে পারেন, সেটা হচ্ছে থার্টি পারসেন্ট। তাহলে হয়ে গেল এইট্টি পারসেন্ট। আর টেন পারসেন্ট দিতে হবে এই মাটির সাথে মিক্সড করে সাদা বালি, মানে লাল বালি নয় কিন্তু সাদা বালি দিলে ভালো হয়, সাদা বালি মেশাতে হবে। আর কিছুটা দিতে হবে হাড় গুঁড়ো, শিংকুচি, তার সাথে জৈবভাবে করতে গেলে নিমখোল দিতে পারেন বা টাইকোডার্মা ভিরিডি, নিমখোলের বদলে টাইকোডার্মা ভিরিডি দেওয়া যেতে পারে। এটাকে মিক্সড করে রেখে কিছুদিন রাখতে হবে। রাখার পর তারপরে এই যখন টবটাকে নিয়ে আসবেন, বারো ইঞ্চি হোক বা কুড়ি ইঞ্চির মধ্যে যে কোনো টব, সেই টবটাকে তলাতে যে ছিদ্র আছে সেই ছিদ্রতে সবাই জানে যে খোলামকুচি দিতে হয় বা টব ভাঙা। এরপরে কিছুটা স্টোন চিপস দিতে হবে বা বালি চাললে বালির যে একটু বড় টাইপের যে নুড়িগুলো পাওয়া যায় সেই নুড়িগুলো কিছুটা দিতে হবে। তারপরে দিতে হবে বালি, যেটা লাল বালি আর কি, একটু ধুয়ে দিলে ভালো হয়। তারপরে দিতে হবে যে বানানো যে মাটিটা ছিল তৈরি করা হয়েছে সেই মাটিটা। এই ব্যবস্থাটা করা হয়েছে, তার ফলে এতে আর কি ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো হবে। কিছু কিছু গাছের জন্য ড্রেনেজ ব্যবস্থা ভালো না করলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি মানে মরে যায়, গোড়া থেকে পচন সৃষ্টি হয়। আমরা দেখে বুঝতে পারবো না, প্রথমে দেখব যে গাছে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সেই জন্যে আমরা বুঝতে পারছি না যে কিভাবে এটা হচ্ছে। তো মাটিটা সবসময় হাত দিয়ে দেখতে হবে যে ভিজে আছে কিনা। ভিজে মাটিতে কিন্তু আর জল দেওয়া যাবে না। আবার মাটি খুব শুকনো হয়ে গেলে সেটাও মুশকিল, মাঝে মাঝে এসে দেখতে হবে। গরমকালে যেমন দুবার অন্তত জল দিতেই হবে, সেটা বুঝে আর কি। তবে এটা ফুল সানলাইটে রাখতে হবে, এটা আলোতে খুব ভালো হয়। এমনি ব্যালকনিতেও লাগাতে পারেন, সেখানে হবে না তা নয়, যেখানে তিন চার ঘন্টা অন্তত রোদ থাকে। কিন্তু সেখানে কি হবে, ফুলের পরিমাণটা বাইরে রাখলে, ডিরেক্ট সানলাইটে রাখলে যতটা ফুলের পরিমাণ হবে সেটা কিন্তু ব্যালকনিতে বা হালকা শেডে রাখলে সেই ফুলটা পাওয়া যাবে না। গাছ হয়তো বাঁচবে কিন্তু ফুলটা পাওয়া যাবে না। আবার এবছর যে তাপমাত্রা হয়েছিল চল্লিশের ওপর, সেই তাপমাত্রাতেও কিছুটা সময় বারোটার পর থেকে ধরুন দুটো তিনটে পর্যন্ত যদি একটুখানি শেডে রাখা যায় তাহলে সেটাও কিন্তু এদের জন্য খুবই ভালো। তাহলে কি হবে, সেই গাছটা সব দিক দিয়ে ঠিকঠাক থাকবে। এটা তো গেল মাটি, জল দেওয়ার কথাও বললাম। এরপর চলে আসি এর কি খাবার দেয়া যায়। এটা তো এইভাবে বসানো হলো, বসানোর পর এক মাস আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, এক মাস বা দু মাস খাবার না দিলেও চলবে। তারপরে যদি মিক্স সার থাকে আপনাদের বাজারে কিনতে পাওয়া যায় বা বাড়িতেও বানিয়ে নিতে পারেন, বিভিন্ন ওই হাড় গুঁড়ো, শিংকুচি, সিউইড এক্সট্রাক্ট, লেদার মিল এগুলো দিয়েও বানিয়ে নিতে পারেন। এইভাবে তৈরি করার পর মিশ্র সারটা সেটাকে রেখে দেওয়া হয়। তারপর এটাকে প্রত্যেক মাসে বা দেড় মাস থেকে দু মাস অন্তর সেই মিক্সড খাবারটা দিতে পারেন।
এছাড়া ফার্টিলাইজার তো আপনারা কলার খোসা ভেজানো যে জল আর কি আমরা সবাই বানাই বাড়িতে, সেটা দিতে পারেন, মানে ফুলটা যাতে ভালো আসে, পটাশ থাকে সেই জন্যে। আর ব্যালেন্স এমপিকে, সব ধরনেরই ব্যালেন্স এমপিকেটা দেই ভালো এতে। যেমন ধরুন উনিশ উনিশ উনিশটা আমি দিই, ওটাকে কি করি, এক লিটার জলে ছোট চামচের এক চামচ, মানে চা চামচের এক চামচ যেটা বলে, সেটা এক লিটার জলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে যাতে গুলে যায়, তারপর আমি এই গাছে মানে ফলিয়ার স্প্রে করি, গাছের পাতায় ওপরে স্প্রে করে দিই। আর গোড়াতেও এটা দেয়া যায়, একটু কম পরিমাণে আড়াই এম এল মতো দেয়া যেতে পারে, তাতে ভালো ফল পাওয়া যায়। এইভাবে দিতে পারেন। এছাড়া সিউইড এক্সট্রাক্ট আলাদাভাবেও দিতে পারেন, তবে খুব একটা খাবারের ডিমান্ড কিন্তু এই গাছের নেই, নেই বললেই চলে। মোটামুটি এরকম একটু ব্যালেন্স করে চলতে পারলেই হয়। এছাড়া খুব বেশি খাবার দেওয়ার দরকার নেই, নানা রকমের খাবার দেওয়ার দরকার নেই, এটা খুব ভালোই এইভাবে বেড়ে যাবে। এবার আসছি পোকামাকড়ের ব্যাপারে। পোকামাকড় এতে ধরে, তবে যে খুব বেশি হয় তেমন নয়। এখানে যে এই পাতাটা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু একটু সামান্য হলেও পোকা ধরেছে, রোগ পোকার একটু আক্রমণ হয়। তবে সেক্ষেত্রে ব্যাভিস্টিনটা খুব ভালো এই গাছের ক্ষেত্রে। আর আমার কাছে যেগুলো থাকে সেগুলোই মোটামুটি দিই, নিম তেল দিই, ব্যাভিস্টিন দিই, কাকা দিই, আর মাঝে মাঝে সাফ ফাঙ্গিসাইডটা দিই। এই হচ্ছে মোটামুটি এর পরিচর্যা। এর থেকে বিশেষ কিছু পরিচর্যা কিন্তু এর লাগে না। তবে যত বড় হবে আস্তে আস্তে টবটা কিন্তু একটু বড় সাইজের টবে দিতে হবে, যাবে। আমি এটাকে এইভাবে রেখেছি নার্সারি থেকে আনার পর। এটা কিন্তু লতানো গাছ তো, এরপর এইভাবে আর বেশি দিন রাখা যাবে না। এই বর্ষাটা কেটে যাক, ফুলটা শেষ হয়ে যাবে। ফুলটা শেষ হয়ে গেলে এটাকে আরও ভালো করে একটু বড় টবে দেব, তার সাথে চারদিক থেকে আরেকটু যাতে বড় একটা স্ট্রাকচার কিছু করা যায়, এটা বাইতে পারে যাতে, সেরকম ব্যবস্থা একটা কিছু করতে হবে। যত বড় হবে তার সঙ্গে সঙ্গে ব্যবস্থাটাও করতে হবে। এই গাছটা আপনারা যেখানে রোদ আসে ব্যালকনি, সেই ব্যালকনিতে মানে যাতে বাইতে পারে, কিংবা গেটের সামনে দিতে পারেন, কিংবা ছাদেও একটু ভালো রকম মাচা মতো তৈরি করে এটাকে ঝুলিয়ে দিতে পারে। দেখবেন এর যে মানে লুকটা, শুধু গন্ধ নয়, এর লুকটাও খুব সুন্দর। এটাকে বুদ্ধ জুঁই বলা হয়, কিন্তু এটা জুঁই গোত্রের গাছ নয়। এটার নামকরণ আমরা আমাদের বাংলায় করা হয়েছে বুদ্ধ জুঁই, কিন্তু এটা জুঁই গোত্রের নয়। এটাকে কি করতে হবে, ধরুন এখানে এই যে ফুলটা হয়েছে, তো ফুলটা আবার এক সময় কমে যাবে, কিছু ডালে ফুল থাকবে না। যেই ফুলগুলো থাকবে না সেখানে সেই ডালগুলোকে ছোট ছোট করে, মানে সফট প্রুনিং এটা করা যেতে পারে, হার্ড প্রুনিং নয়। কিন্তু ফুল যখন শেষ হয়ে যাবে, যদি সেপ্টেম্বরে ফুলটা পুরো শেষ হয়ে যায়, তখন এগুলোর মাথাগুলো এখান থেকে এই যেমন দেখুন এইটার, এটার কিন্তু ফুল শেষ হয়ে গেছে, আমি এখান থেকে এটাকে কেটে দেবো, এটাকে সফট প্রুনিং করে নেব। এছাড়াও ডগের অংশ একদম যেমন পিঞ্চিং বলা হয়, এরকম পিঞ্চিং করেও আমরা দিতে পারি। এখন ফুল আছে তো সেই জন্য খুব বেশি করতে পারছি না, তবে কিছু কিছু জায়গায় ফুলগুলো শুকিয়ে গেছে, সেইখানে যদি ফুলগুলো এইভাবে কেটে দিই তাহলে ফুলগুলো কিন্তু মানে ওই জায়গা থেকে কিন্তু আবার ভালো মানে বৃন্ত বেরোবে ফুলের, যেগুলো থেকে আবার নতুন ফুল আসবে। এগুলোকে এভাবে কেটে দিতে হবে। এটা এখন আপাতত এভাবে করা যায়, এরপরে যখন সেপ্টেম্বর অক্টোবরে ফুলটা শেষ হয়ে যাবে তখন সব ডগা এরকম করে সব প্রুনিং এভাবে কেটে করে দিতে হবে। এটা হলো। এরপর এটাকে রাখবেন তো বললাম ডিরেক্ট সানলাইটেই রাখবেন, কিভাবে রাখবেন সেটা আগেই বলে দিয়েছি। এর যে গন্ধ আপনারা ছাদ বাগানে করলে পুরো মানে একটা গাছ আছে, যদি কয়েকটা গাছ করে নিতে পারেন তাহলে এর গন্ধে কিন্তু পুরো মাতাল হওয়ার মতো অবস্থা। এর কিন্তু ডাল থেকেও ডাল কাটিং থেকেও গাছ করা যায়, তবে এখন এই মুহূর্তে ফুল আছে, এখন না করাই ভালো। এই বর্ষার মধ্যেই ফুল যখন একটু যে ডালটায় ফুল থাকবে না, যেমন ধরুন এইখানে এইখানে ধরুন একটা ডালে, এই ডালটা যখন ফুল শেষ হয়ে যাবে, এখানে ডালটা একটু মোটা মতো আছে, এই মোটা ডালটা যদি কেটে এই ডালটা এই ডালটা এইভাবে যদি কেটে আমরা মাটিতে প্রথমে আর কি কম সার দিয়ে যে মাটি যেভাবে আমরা কাটিং থেকে করি আর কি, বালিতে বেশিরভাগ বালি বা কোকোপিট দিয়ে, সেভাবেও কিন্তু কাটিং থেকে এটা করা যায়। আমি এখনও করিনি তাই বলতে পারছি না, আমি করব এবারে বর্ষাকালে, যদি সাকসেস হই তাহলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। যদি দু তিনটে গাছ এভাবে রাখা যায় না তাহলে পুরো একদম গরমকালের ফুল তো, আর বর্ষাকাল বৃষ্টিটা পড়বে যখন আরও সুন্দর গন্ধ বেরোবে, পুরো মাতাল হওয়ার মতো অবস্থা হবে। তাহলে আপনারা এখন দেখবেন প্রত্যেকটা নার্সারিতেই কোনো না কোনো সময় এই গাছ কিন্তু পেয়ে যাবেন, মানে এই সিজনে। শীতকালের দিকে আবার অত পাবেন না, কারণ এই গাছটা তো ডরমেন্সিতে চলে যায়। শীতকালে এর খুব একটা যত্নের প্রয়োজন হয় না, একটু কুয়াশা থেকে বাঁচাতে হবে, খুব বেশি ঠান্ডা থেকে বাঁচাতে হবে, আর খাওয়ার খুব একটা দেওয়ার দরকার পড়ে না।
তো এইভাবেই আপনারা যত্ন করবেন। আর যদি মনে করেন যে এই গাছটা ভালো লাগছে, তাহলে দু তিনটে গাছ যদি একসাথে লাগাতে পারেন, এনে রাখতে পারেন, তাহলে কিন্তু পুরো গরমকালটা আপনাদের আর কোনো দিকে তাকাতে হবে না। ভীষণ সুন্দর ফুল এটা, দেখতে অনেকটা জুঁই ফুলের মতো। তাহলে বন্ধুরা, যদি মনে করেন যে এই গাছটা পেতে চান, নার্সারিতে খোঁজ করে দেখবেন, পেয়ে যাবেন, এটা কোনো অসুবিধা হয় না। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আরও যদি কিছু জানার দরকার হয় বা আমাকে জানানোর দরকার হয় যে এটা করলে ভালো হয় বা এইভাবে করলে ভালো হয়, আপনাদেরও মতামত আমার দরকার, জানাতে পারেন, তাহলে আমারও খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।